একদা হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার নিজের দরবারে উপস্থিত ছিলেন। তখন হঠাৎ করে একদল লোক, যারা তাকে ঘৃণা করত, তারা একজন জীবিত লোককে মৃত সাজিয়ে তার লাশকে নিয়ে বড় পীরের দরবারে উপস্থিত হল। তারা আগে থেকে একটি পরিকল্পনা করেছিল যে যখনই তিনি জীবিত ব্যক্তির জানাজার নামাজ পড়িয়ে দেবেন, তখনই আমরা মৃতকে ইঙ্গিত দেব এবং সঙ্গে সঙ্গে সে কাফন সরিয়ে উঠে যাবে, যাতে করে আমরা এভাবে বড় পীরকে অসম্মানিত করতে পারি এবং বলতে পারি যে আপনি কেমন পীর, এতটুকুই জানেন না যে এই লোক মৃত নাকি জীবিত। কিন্তু সেই লোকেরা এটা জানত না যে গৌসুল আজম আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই ছিলেন অলিদের সুলতান। সুতরাং তারা এই পরিকল্পনা নিয়ে দরবারে হাজির হল। বড়পীর এই বিষয়ে আগে থেকেই অবগত ছিলেন, কিন্তু তবুও তিনি তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এখানে কি জন্য এসেছ? তখন তারা মৃত ব্যক্তিকে দেখিয়ে বলল, হুজুর, এই লোকটি মৃত্যুবরণ করেছে আর আমরা চাই যে আপনি এর জানাজা পড়ান। বড়পীর তাদের মনের খবর জানতেন, তাই তিনি তাদের কথা মতো জানাজা পড়ানোর জন্য প্রস্তুতি নিলেন। জানাজা নামাজ পড়ানোর পূর্বে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই লোকেদেরকে জিজ্ঞাসা করলেন, আমি কি জীবন্ত লোকের জানাজা পড়াবো নাকি মৃত লোকের? তখন তারা বলতে লাগল, হে হজরত, এটি আবার কেমন কথা? সে যদি মৃত্যুবরণ না করত তাহলে আমরা আপনার কাছে জানাজার জন্য কেনই বা আসতাম? অতঃপর তাদের কথা অনুযায়ী তিনি তার জানাজার নামাজ পড়িয়ে দিলেন। বড় পীর সালাম ফেরালেন এবং সেখান থেকে সরে দাঁড়ালেন। তখন তারা বড় পীরের পাশে এসে দাঁড়ালো আর তাকে বলতে লাগলো, আপনি নাকি বড় পীর, কিন্তু আপনি তো এটাই জানেন না যে জানাজা পড়ানো হয় মৃত ব্যক্তির, আর এখানে আপনি যার জানাজা পড়ালেন সে তো একজন জীবিত মানুষ। আপনি একজন জীবিত মানুষের জানাজার নামাজ পড়ালেন, আর আপনি নাকি কি একজন আল্লাহর ওলি? তাহলে এই জীবিত লোকের জানাজার নামাজ কি করে পড়লেন? তখন বড় পীর বললেন, আমি তো তাকে মৃত মনে করে জানাজার নামাজ পড়িয়েছি, যাও তাকে গিয়ে দেখো। অতঃপর যখন তারা তাদের সঙ্গীকে কাফন সরিয়ে ওঠার জন্য ইঙ্গিত করল, তখন তারা অবাক হয়ে গেল, কেননা তাদের সঙ্গী আর উঠছিল না। অতঃপর তারা যখন তাদের সঙ্গীর উপর থেকে কাফনের কাপড় সরালো, তখন তারা দেখল যে যাকে তারা মৃতদেহ বানিয়ে এখানে নিয়ে এসেছিল সে সত্যিকার অর্থে মৃত্যুবরণ করেছে। প্রিয় দর্শক, এটাই হলো আল্লাহর অলিদের সঙ্গে বেয়াদবি করার শাস্তি। সহিহ বুখারীতে বর্ণিত রয়েছে, আল্লাহ তাআলা বলেন, যারা আমার অলিদের সঙ্গে শত্রুতা রাখে আমি তাদের বিরুদ্ধে যুদ্ধযুদ্ধ ঘোষণা করছি। সময়টা ছিল দুপুরবেলা। একদা আল্লাহর প্রিয় অলি গাউসুল আজম বড়পীর হজরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই নিজ গৃহের প্রশান্ত উঠানে বসে আল্লাহর জিকিরে মগ্ন ছিলেন। চারপাশে ছিল নীরবতা, বাতাসে যেন এক অদ্ভুত প্রশান্তির আবহাওয়া। ঠিক সেই সময় হঠাৎ করেই এক শোকাহত মুরিদ ব্যস্ত পায়ে দৌড়ে এসে তার সামনে উপস্থিত হল। চোখে ছিল অশ্রু, কণ্ঠ ছিল কাঁপা। বড় পীরের পবিত্র কদমে সালাম দিয়ে কান্না ভেজা কণ্ঠে সে বলে উঠল, হে গাউসুল আজম, আমি বরবাদ হয়ে গিয়েছি। তার এ কথা শুনে বড়পীর রহমতুল্লাহি আলাই গভীর মমতায় তার দিকে তাকালেন এবং শান্ত কণ্ঠে জিজ্ঞাসা করলেন, কেন, তোমার কি হয়েছে? তোমার উপর এমন কোনো মুসিবতের পাহাড় নেমে এসেছে? মুরিদ তখন আর নিজেকে ধরে রাখতে পারল না। চোখের পানি ঝরাতে ঝরাতে সে বলল, হে গাউসুল আজম, আমার একটি কন্যা আছে, সে খুবই সুন্দরী। আমি তাকে পর্দা ও যত্নের সাথে আমার ঘরেই রেখেছি। নিজ ঘরে থেকেই তাকে পড়ালেখা শিখিয়েছি। আজ পর্যন্ত আমি তাকে কোনো কাজেও ঘরের বাহিরে যেতে দেইনি। ভাঙা কণ্ঠে সে আরও বলল, আমি আমার কন্যার নাম রেখেছি ফাতেমা। হে গাউসুল আজম, সে কখনোই আমার অনুমতি ছাড়া ঘরের বাহিরে যেত না। কিন্তু আজ একটি ছোট কাজে সে যখন বাড়ির উঠানে গিয়েছিল, তখন থেকেই সে আর ঘরে ফিরে আসেনি। মুরিদের কণ্ঠে তখন আতঙ্ক স্পষ্ট। হুজুর, আমার উঠানের চারপাশে উঁচু উঁচু দেয়াল, এত উঁচু যে সে নিজে থেকে সেগুলো টপকে কোথাও যেতে পারে না। তবুও নিজেকে সান্ত্বনা দিতে আমি প্রতিবেশীদের কাছে খোঁজ নিয়েছি, আত্মীয় স্বজনদের কাছেও খোঁজ করেছি, কিন্তু কোথাও আমার কন্যার কোনো সন্ধান পাইনি। সবশেষে বুক ভাঙা আর্তনাতে বলল, হে গাউসুল আজম, আমি আমার কন্যাকে ফিরে পেতে চাই। আমি তাকে জীবিত অবস্থায় ফিরে পেতে চাই। তখন বড় পীর তার কথা শুনে বললেন, তুমি শান্ত হয়ে বসো। গাউসুল আজম বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাই চোখ বন্ধ করে ধ্যানে বসলেন আর কিছুক্ষণ পর চোখ খুলে বললেন, তুমি তোমার হৃদয়কে শান্ত করো। তুমি তোমার কন্যাকে ফিরে পাবে, জীবিত অবস্থায় ফিরে পাবে এবং তাকে পুরো ইজ্জতের সাথেই ফিরে পাবে। মুর্শিদের মুখে এই কথা শুনে মুরিদ কিছুটা শান্ত হল। অতপর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাই তার মুরিদকে একটি জঙ্গলের কথা বললেন। ওই জঙ্গলের কথা শুনে বড় পীরের মুরিদ আতকে ওঠে এবং সে বলে, হে গাউসুল আজম, এটা তো অনেক ভয়ানক একটা জঙ্গল, সেখানে তো দিনের বেলায় কোনো মানুষ যেতে ভয় পায়। জবাবে বড় পীর বললেন, হে বৎস, তোমার কোনো ভয় নেই, তুমি সেই জঙ্গলে চলে যাও। জঙ্গলের ভেতরে তুমি কিছু বাড়ি দেখতে পাবে। সেই বাড়িগুলির মধ্যে প্রথম বাড়িটা অতিক্রম করে যাবে এবং দ্বিতীয় বাড়িটাও অতিক্রম করে যাবে। অতপর তৃতীয় বাড়ির সামনে গিয়ে দাঁড়াবে। সেখানে গিয়ে সূরা ফাতেহা পাঠ করে নিজের আঙ্গুল বন্ধ করে নেবে এবং তোমার চারপাশে একটি বৃত্ত এঁকে নেবে। এমনটা করার কিছুক্ষণের মধ্যেই তোমার পাশ দিয়ে জিনেদের আনাগোনা শুরু হবে, আর সেই জিনেরা ভয়ানক আওয়াজ করে তোমার উপর হামলা করার চেষ্টা করবে, কিন্তু কোনোভাবেই তারা সেই বৃত্তকে অতিক্রম করতে পারবে না। যখন তারা সম্পূর্ণ ব্যর্থ হয়ে যাবে, তখন তাদের শাহেনশাহ জিন একটি ঘোড়ার পিঠে চড়ে আসবে, আর সে হবে অত্যন্ত শক্তিশালী। সে এতটাই শক্তিশালী হবে যে অনেক বড় বড় পাহাড় সে একাই ধ্বংস করে দেওয়ার শক্তি রাখে। কিন্তু সে সব কাজ করতে পারলেও তোমার এই বৃত্তকে অতিক্রম করতে পারবে না। এরপর সেই শাহেনশাহ জিন তোমাকে প্রশ্ন করবে, আর উত্তরে তুমি তোমার সম্পূর্ণ পরিচয় আর সম্পূর্ণ ঘটনা খুলে বলবে এবং বলবে, আমি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইয়ের মুরিদ এবং তিনি আমাকে তোমাদের এখানে পাঠিয়েছেন। আমি আমার কন্যাকে আজকেই ফেরত চাই। আমি আমার কন্যাকে আজকেই ফেরত চাই এবং অবশ্যই জীবিত অবস্থায় চাই, আর পুরো ইজ্জতের সাথেই চাই। যদি আমার কন্যার সঙ্গে খারাপ কিছু ঘটে, তাহলে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহের শাস্তি দেখে তোমাদের জিনদের কেউই বাঁচতে পারবে না। অতঃপর বড়পীরের সেই মুরিদ বড়পীরের কথা অনুযায়ী সেই জঙ্গলের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। এভাবে হাঁটতে হাঁটতে সে অনেক পথ অতিক্রম করার পর বড়পীরের বলে দেওয়া সেই বাড়িগুলোর কাছে আসলো। অতঃপর সে প্রথম ও দ্বিতীয় বাড়িটি অতিক্রম করে নির্ধারিত স্থানে সে উপস্থিত হল। এরপর বড়পীরের মুরিদ বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহের কথা মতো সূরা ফাতেহা পাঠ করে একটি বৃত্ত এঁকে নেয়।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب
কিছুক্ষণের মধ্যেই সেখানে ভয়ঙ্কর আকৃতির কিছু জিন এসে উপস্থিত হয়, যারা ছিল অনেক শক্তিশালী। তারা যখনই সেই মুরিদের কাছে আসতে চায়, তখনই তারা সেই বৃত্তকে স্পর্শ করে ছিটকে পড়তে থাকে। যখন জিনেদের সবাই সেখানে পরাস্ত হয়, তখন সেখানে আগমন ঘটে তাদের শাহেনশাহ জিনের। সে তার পুরো শক্তি নিয়ে সেখানে হাজির হয় এবং বাঘের মতো হিংস্রভাবে তার উপর ঝাঁপিয়ে পড়ে। কিন্তু যখনই সে ওই বৃত্তকে স্পর্শ করছিল, তখন আর সে সামনে আগাতে পারছিল না। এরপর শাহেনশাহ জিন বড়পীরের মুরিদকে জিজ্ঞাসা করল, হে মানব সন্তান, তুমি কে, কোথা থেকে এসেছ? তখন বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাইহের মুরিদ তার সম্পূর্ণ ঘটনা খুলে বললেন এবং সেই ব্যক্তি বলল, হে জিনের বাদশাহ, আমি আমার বড় পীরের একজন নগণ্য মুরিদ। আমার কন্যা বাড়ির উঠানে গিয়েছিল আর সেখান থেকে সে নিখোঁজ হয়েছে। কোনো একটি জিন আমার কন্যাকে তুলে নিয়ে এসেছে। আমি আমার কন্যাকে আজকেই ফেরত চাই, জীবন্ত অবস্থায় ফেরত চাই এবং পুরো ইজ্জতের সহিত ফেরত চাই। যখন জিনের শাহেনশাহ বড় পীরের নাম শুনল, তখন সে থরথর করে কাঁপতে কাঁপতে তার সমস্ত জিনেদের দলকে পুনরায় ডেকে পাঠাল। শাহেনশাহের আদেশে সবাই সেখানে এসে উপস্থিত হল। অতঃপর শাহেনশাহ সমস্ত জিনদের উদ্দেশ্য করে বলল,
হে জিনেরা, তোমরা শোনো, এই ব্যক্তি বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির মুরিদ এবং তার কন্যা নিখোঁজ হয়েছে। আমাদের মধ্যে কোনো এক জিন তাকে তুলে নিয়ে গিয়েছে। তোমরা সবাই সমগ্র দুনিয়ার বুকে ছড়িয়ে পড়ো, সমুদ্রের গভীরে চলে যাও, সমুদ্রের গভীরে চলে যাও, মাটির গভীরে চলে যাও, যেখান থেকেই পারো এই মেয়েটিকে ফিরিয়ে নিয়ে আসো। আর যেই জিন এই কন্যাকে তুলে নিয়ে গিয়েছিল তাকেও ধরে নিয়ে এসো।
অতঃপর জিনের বাদশাহ সঙ্গে সঙ্গে এই কথাও বলল, হে জিনেরা, খবরদার, আমাকে যেন এই কথা শুনতে না হয় যে তোমরা এই কন্যাটিকে খুঁজে পাওনি।
কারণ এই কন্যা যদি আমাদের জিনদের কাছে না থাকতো, তবে বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কখনোই তার মুরিদকে আমাদের নিকট পাঠাতেন না।
শাহেনশাহের কথা শোনা মাত্রই সমস্ত জিন কন্যাটির খোঁজে বেরিয়ে পড়ল এবং তারা দুনিয়ার আনাচে কানাচে, সমুদ্রের নিচে, মাটির নিচে, জঙ্গলে, মরুভূমিতে, সমস্ত জায়গায় বড় পীরের মুরিদের কন্যাকে খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর সেই মুরিদের কন্যা এবং যেই জিন কন্যাটিকে তুলে নিয়ে গিয়েছিল সেই জিনকে সহ শাহেনশাহ জিনের নিকট হাজির করা হলো। এরপর যেই জিন বড়পীর আব্দুল কাদির জিলানী রহমতুল্লাহি আলাই এর মুরিদের কন্যাকে তুলে নিয়ে গিয়েছিল, সে বলল, হে শাহেনশাহ, এই কন্যাটিকে আমি অনেক কষ্টে খুঁজে পেয়েছি। তখন শাহেনশাহ জিন উত্তরে বলল, হে কমবখত, তুই কি জানিস না বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইকে এবং তার শহর থেকে একটি মেয়েকে তুলে নিয়ে আসতে তোর একটুও ভয় করল না? জবাবে সেই জিন বলল, হে শাহেনশাহ, আমার তো এতটা সাহস নেই, কিন্তু আমি কি করব? এই মেয়েটি তার বাড়ির উঠানে খোলা চুলে দাঁড়িয়েছিল এবং সে আনমনে তার চেহারা উন্মুক্ত করেছিল।
আমি তার রূপে মুগ্ধ হয়ে গিয়েছিলাম, যার কারণে আমি তাকে তুলে আনতে বাধ্য হই। তখন শাহেনশাহ জিন বলল, তুই তো পুরো জিনের কমকে বিপদের মুখে দাঁড় করিয়ে দিয়েছিলি। এখানে যদি আজ বড় পীর মিজে চলে আসতেন, তবে পুরো জিনের কমকে এই দুনিয়াতে টিকে থাকা কঠিন হয়ে যেত। এরপর শাহেনশাহ জিন একজন জল্লাদ জিনকে ডেকে পাঠালো। অতঃপর জল্লাদ জিন সেখানে এসে উপস্থিত হল। শাহেনশাহ জিন জল্লাদকে হুকুম দিল, এই বেয়াদবটা বড় পীরের মুরিদের কন্যাকে তুলে নিয়ে এসেছে, এর মাথাটা শরীর থেকে আলাদা করে দাও এবং একে নিঃশেষ করে দাও, আর বড় পীরের মুরিদের কন্যাকে তার বাবার হাতে তুলে দাও।
This disrespectful one has taken the daughter of the great Pir's disciple.
এরপর শাহেনশাহ জিন বড় পীরের মুরিদকে বলল, এই নাও, তোমার কন্যাকে সহি সালামতে তোমার কাছে ফিরিয়ে দিয়েছি এবং বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাই এর নিকট আমাদের সালাম পৌঁছে দিও। আমি তোমার কন্যাকে পুরো ইজ্জতের সাথেই তোমার কাছে ফিরিয়ে দিলাম। এই কথা বলে শাহেনশাহ জিন চলে যাচ্ছিল। তখন সেই মুরিদ বলল, হে শাহেনশাহ জিন, আমার কিছু কথা শুনে যাও। শাহেনশাহ জিন বলল, কি বলতে চাও বল। তখন সেই মুরিদ বলল, তোমরাও কি বড়পীর আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইকে মান্য করো?
তোমরাও কি বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহিকে মান্য করো?
এই কথা শুনে শাহেনশাহ জিন বলল,
বড়পীর শুধু মানুষের শিক্ষক নন, তিনি আমাদেরও হাকিম। সুবহানাল্লাহ।